আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সম্রাট সাউন্ড বিডির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো স্ক্রিনে যে ভাইদেরকে দেখতে পাচ্ছেন তাদের লোকেশন দেওয়ানগঞ্জ সানন্দবাড়ি বাজার। ভাইদের সাউন্ড সিস্টেমের নাম হলো বন্ধু সাউন্ড সিস্টেম। তো ভাইরা বিগত দিনে আমার থেকে মালামাল নিয়ে গেছে। তো আজকেও এই আপনারা অবগত আছেন 32 চ্যানেল মিক্সচার, এটা অ্যাডও দিতে পারি নাই। ভাইয়েরা প্রতিনিয়ত আমার সঙ্গে যোগাযোগ করে মিক্সচারটা নিচ্ছে। তো প্রথমে ভাইয়ের থেকে নাম জানবো। ভাই, আপনার নামটা যদি বলতেন।
আমার নাম ভাইয়া মোহাম্মদ রবিউল।
রবিউল ভাই, আপনারা তো মিক্সচার ভিডিও দেই নাই, আপনারা যোগাযোগ করে নিছেন।
জি।
তো মিক্সচার যা দেখছেন তাই পাইছেন?
জি জি।
এই গ্রেডের মালটা পাইছেন তো?
জি জি।
কথা কাজে মিল পাইছেন?
মিল পাইছি ভাই।
তো আরো তো জামালপুরে অনেক ব্যবসায়িক আছে, অন্যান্য সাউন্ড সিস্টেম ব্যবসায়ী আছে, তাদের থেকে কি আমাদের কাছে সুবিধা বেশি পান নাকি?
জি। জি ভাই, সুবিধা আমাদের বেশি আপনার কাছে পাওয়া যায় ভাই।
আচ্ছা, কথা কাজে মিল পান?
জি ভাই, 100 100 ভাই।
আচ্ছা, আর মিক্সচারটা তো মনের মতো হয়েছে আপনার ঘর?
জি ভাই, মনের মতো হইছে।
তো যাক, রবিউল ভাইয়ের জন্য শুভকামনা। ভাইরা এই 32 চ্যানেল মিক্সচারটা নিল এ গ্রেডের। তো রবিউল ভাইয়ের সঙ্গে আরেক ভাই আসছে। ভাই, আপনার নামটা যদি বলতেন।
মোহাম্মদ দুলাল হোসেন।
দুলাল ভাই, আপনারা কয়েকদিন আগে আসছিলেন, অন্যান্য মাল নিয়ে গেছেন।
জি ভাই, জি ভাই,
তো মিক্সচারের সাউন্ডটা তো চেক করছেন, কেমন আপনাদের কাছে লাগছে?
অনেক ভালো ভাই।
First class.
ও ভাই।
তো দুলাল ভাই এবং এই যে রবিউল ভাই সাথে আরেক ভাই, ভাই আপনার নামটা বলেন।
মমিনুল ইসলাম। মমিনুল ইসলাম।
মমিনুল ভাই, আপনারা তো চেক করলেন, আপনাদের মন মতো হয়েছে তো?
হ্যাঁ ভাই, খুশি আমরা।
একদম কথা কাজে মিল পাইছেন?
হ্যাঁ ভাই, পাইছি।
আর মিক্সচার সাউন্ড কোয়ালিটি পছন্দ হয়েছে তো?
অসাধারণ।
আচ্ছা, তো ভাইয়েরা হলো যৌথভাবে বিজনেস শুরু করছে বন্ধু সাউন্ড সিস্টেম। ভাইদের জন্য শুভকামনা। ভাইয়েরা আমাদের নিজস্ব উপজেলায় দেওয়ানগঞ্জ উপজেলায় থাকে, সানন্দবাড়ি বাজারে। তো সানন্দবাড়ি বাজারের ভাইয়েরা যদি আমাদের ভিডিও দেখে থাকেন, তাদের থেকে professional sound system, light, mic, generator আইটেমগুলো ভাড়া নিতে পারবেন। ভাইয়েরা অনেক আগে গেছে, দোয়া করি ভাইরা আরো আগে যাক। আর আপনারা সাউন্ড সিস্টেমের মালামাল ক্রয় বিক্রয় করতে চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ধন্যবাদ।